আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, AH AGRO KR পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজকে আপনাদের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, কিভাবে আপনারা টপে বিভিন্ন ধরনের ফল গাছ লাগাবেন তার উপরে ভিডিও থাকবে। দেখেন ওই যে মালটা গাছ, এভাবে আপনারা ফলের ক্রেটে যে কোনো ফলের দোকানে ক্রেটগুলো আপনারা পাবেন। দেখুন গোড়া থেকে সুন্দর করে এভাবে মাটি দিয়ে বেশি করে ভরাট করে তারপরে আপনারা গাছ লাগাইতে পারেন এরকম টপে। পেয়ারা গাছ, পেয়ারা গাছ খুব সুন্দর হয়েছে। মাত্র এক সপ্তাহ হয়েছে গাছগুলো লাগাই লাগানো হয়েছে। যে দেখুন কামরাঙ্গা গাছ, এভাবে ফলের ক্রেটে এরকম গাছ লাগাইছি। আপনারা এরকম লাগাইতে পারেন, খুব সুন্দর হয় গাছগুলো রেটে। তারপরে লিচু গাছ, ফলের কেটে আপনারা চাইলে এভাবে গাছ লাগাইতে পারেন। যে লাল পেয়ারা গাছ খুব সুন্দর হয়েছে। আপনারা চাইলে এভাবে ফলের কেটে ছাদে এরকম লাগাইতে পারেন, খুব সুন্দর হয়। যার বাড়ির ছাদ আছে তারা এভাবে ফলের কেটে ছাদে এরকম ফল গাছ লাগাইতে পারেন, খুব সুন্দর হয়। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।